বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ড্রাগনের সাম্রাজ্য, মনে হয় আমরা একটা বিদেশি কোনো বাগানে দাঁড়িয়ে আছি। এক সময় আমরা দেখতাম যে বিদেশে এরকম ফলগুলা হতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত, বাংলাদেশের আমরা কৃষক, বিদেশের থেকেও আমরা ভিন্ন ক্যাটাগরিতে আমাদের বাংলাদেশি টেকনোলজিতে ঘরোয়াভাবে আমরা কিন্তু দুইতলা বিশিষ্ট অর্গানিক ড্রাগন উৎপাদন করতে আধুনিক কৃষি ফার্ম সক্ষম। প্রিয় দর্শক, এতদিন ধরে ভালো ড্রাগন আমরা শুধু উৎপাদনই করে গেছি, কিন্তু আসলে ভালো মানুষকে আমরা খাওয়াতে পারি নাই। আমরা এতদিন বাজারে দিতাম, কিন্তু আসলে নকল মালের ভিড়ে আমাদের এই অর্গানিক ড্রাগনগুলো আসলে বাজারে তেমন মূল্য পায় নাই। আমরা চাচ্ছি ভোক্তা পর্যায়ে, অর্থাৎ গ্রাহকের হাতে দিতে। আমরা মোটামুটি কুরিয়ারের সাথেও যোগাযোগ করছি, আমাদের ড্রাগনগুলা পাকছে। আমরা চাচ্ছি এই অর্গানিক ফসলগুলা যারা দেশ এবং বিদেশে আছেন, আমরা তাদের বাড়িতে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি, যাতে করে আমাদের এই অর্গানিক ড্রাগন, এটা একটা অত্যন্ত গুণ সম্পূর্ণ যে আমাদের ড্রাগন, সেটা যাতে তারা ভোক্তারা খায় এবং তারা বোঝে যে আসলে ড্রাগন নির্ভেজাল পাওয়া যায়, এটা অত্যন্ত সুস্বাদু ফল, এটা একটা পুষ্টি সমৃদ্ধ ফল। সেই পর্যায়ে আমরা কাজ করতেছি। আপনারা যদি চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চাচ্ছি এই পরিপুষ্ট সুন্দর কোনো মশামাছি পর্যন্ত আমরা নেটিং করছি, অর্গানিক করছি, এটা আমরা চাই আপনাদের হাতে দিতে। এবং ড্রাগন যে একটা ভালো ফল, এটা দেশ থেকে যাতে বিলুপ্ত না হয় এই চেষ্টা করছি। আমাদের জন্য দোয়া করবেন।